কেমন আছো তোমরা সবাই? আজ আবার অনেক দিন পর চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার ছোট্ট চিনি দেখতে দেখতে কত বড় হয়ে গেল। এই সরস্বতী পুজোতেই তার হাতে খড়ি দেব, তাই চিনির জন্য একটা নতুন স্লেট কিনে নিয়ে চলে এলাম। সরস্বতী পুজো কিন্তু আর বেশি দেরি নেই, আর তার এই দিনটাকে আরও স্পেশাল করে রাখার জন্য বানিয়ে দিলাম তার জন্য এই স্লেটটা। ছোটদের সরস্বতী পুজোর স্পেশাল এই স্লেট ডেকোরেশন কিন্তু এখন বেশ ট্রেন্ডি। চিনি যখন অনেক বড় হয়ে যাবে তখন তাকে এই স্লেট আর এই ভিডিওটা দেখাবো। প্রত্যেকটা মা বাবার কাছে তাদের বাচ্চাদের এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো অনেক বেশি স্পেশাল হয়, সেই জন্যই এই স্লেটের মধ্যে রেখে দেবো চিনির প্রথম লেখা অ অক্ষরটাকে। প্রথমে স্লেটটাকে সাদা রং করে নিয়েছি আর তারপর ছোট্ট একটা আলপনা করে দিয়েছি। ওপরে লিখে দিয়েছি সরস্বত্যৈ নমঃ, আর নিচে চিনির নাম অর্চিতা, অর্চিতার হাতে খড়ি, আর উপরে এঁকে দিয়েছি একটা বীণা। ছোট্ট ছোট্ট হাত দিয়ে চিনি যখন এখানে অক্ষরগুলো লিখবে সেদিনটার কথা ভেবেই আমার খুব ভালো লাগছে। তোমরা সবাই চিনির জন্য প্রার্থনা করো, ও যেন মা সরস্বতীর আশীর্বাদ পায়। আমি খুব একটা ভালো আলপনা দিতে পারি না, চেষ্টা করে যেটুকু পেরেছি সেটুকুই করেছি। কেমন হয়েছে একটু জানিও তো। দু হাজার পঁচিশ সালের এই সরস্বতী পুজোয় তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।